ও যুবক, তোর পা গোলা দে, আমি জিব্বা দিয়ে পা গুলো পরিষ্কার করে দিমু। ও যুবক, তোর স্যান্ডেল গুলো দে, আমি জিব্বা দিয়া তোর স্যান্ডেল পরিষ্কার করে দিমু। এর বিনিময়ে তোর কাছে আমি একটা জিনিস চাই, আজকে থেকে ওয়াদা করো, মারে কোনোদিন ধমক দিয়া কথা কইমো না, বাপরে কোনোদিন ধমক দিয়া কথা। আমার আল্লাহ, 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 এত মায়ার আল্লাহ, তিনবার কন্যা আল্লাহ। ওই মালিক আমরা খাওয়াইতাছে গো, কিভাবে রবের শুকরিয়া আদায় করব? কেমনে ওয়াজ করলে আপনারা ওয়াজ বুঝবেন। মনে করেন না যে আমি আপনাদেরকে নিয়ে শুধু টাইম পাস করতে আইছি, না রে না, টাইম পাস না। কবরে গেলে বুঝবা কবরটা কত কঠিন, কবর বড় কঠিন রে। এই কবরে বে নামাজের জন্য তিনটা শাস্তি আছে। এক নম্বর কবরের দুই পাশের মাটি তোমারে চাপা মারবে, দুই নম্বর কবরে আগুন ধরায় দেওয়া হবে, তিন নম্বর কবরে সর্প আর বিচ্ছু ঢুকায় দেওয়া হবে। এত কান্না কাঁদবেন, এরপরেও দুনিয়ার কোন মানুষ আপনার কবরের কষ্টের ভাগ নিবে না। আরে দুনিয়ার মানুষ সব কিছুর ভাগ নেয়, কিন্তু কবরের আযাবের ভাগ কেউ নেয় না, মরণের কষ্টের ভাগ কেউ নেয় না। আজকে স্ট্রোক করেন না, আজকে যান না স্ট্রোক করে ধানমন্ডি লেবেড়ে আইসিইউর মধ্যে পড়ে থাকেন। সর্বোচ্চ বন্ধুটা ফেসবুকে লেখে আমার দোস্ত অসুস্থ, কিন্তু দেখতেও যায় না, ব্যস্ত। কেউ কাহারও কষ্টের ভাগ নেয় না, কষ্টের ভাগ কেউ নেয় না। কথা বলেন ঠিক কিনা? আরো মায়ার সুরে কন্যা আল্লাহু আকবার। আরে কি ভাষায় ওয়াজ করব। ও বন্ধুরে, ছোট বাচ্চা ডাক দিয়া বলে, আল্লাহ আমার আম্মারে আমার সঙ্গে জান্নাতে দিয়ে দেন না তোমরা কোনোদিন মাহিরি মনেতে কষ্ট দিও না। বলেন, তোমরা কোনোদিন মায়েরই মনেতে কষ্ট দিও না। ওরে মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না, মায়ের মনে কষ্ট দিলে না। তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিন মায়েরই মনেতে কষ্ট দিও না। একটা জবান বন্ধ রাখবেন না, ওই মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আমি তাহিরের যদি এক মিনিটের জন্য ভালোবাসা থাকো গো, আজকে ওয়াদা করবেন আমরা কোনোদিন বাবারে কষ্ট দিব না।
আজকে ওয়াদা করেন কোনোদিন আমরা মারে কষ্ট দিব না। বাপের কথা তো কেউ কয় না, অথচ এই বাপটা ফুট ফুট কইরা জীবনটারে পানি কইরা ফালাইছে। বাপের কষ্টের কথা কেউ কয় না। বাপটা তোমারে আমারে ঈদের দিন ঋণ কইরা নতুন কাপড় দিছে, কিন্তু বাবার পাঞ্জাবিটা বালিশের নিচে ফালায়া ইস্তারি কইরা সকালে ফুরান কাপড়টা ভইরা গেছে। একটা দিন বাপের নতুন কাপড় কিনা দেওয়ার প্রয়োজন অনুভব করলাম না। মা ও বন্ধু, কি বাসায় ওয়াজ করব আমি? তাহিরি ওয়াজ যদি একটা মিনিটের জন্য ভালো লাগা থাকে, আমি ওয়া আমার কাছে ওয়াদা করেন কোনোদিন আপনারা বাবারে কষ্ট দিবেন না। আজকে বাপের কোমরটা কেন ব্যথা হইছে? তোর জন্য ব্যথা হইছে। আজকে বাপটা অল্প বয়সে কেন বুড়া হইছে? একমাত্র তোর কারণে বুড়া হইছে। বাপের মাথার চুলগুলা কেন পাইকা গেছে? তোমার জন্য পাইকা গেছে। কারণ সন্তানটারে মানুষ বানাইতে যাইয়া নিজের সুখের চিন্তা বইলা গেছে। আজকে যদি আমার ভাই জনাব মোহাম্মদ মাসুম রানা বাইরে লইয়া যদি এই মঙ্গলের গাঁও ঘরে ঘরে যায়, শতকরা সত্তর ভাগ সংসার দেখবেন সন্তানের দ্বারা বাপ মা সুখী না। বাপটারে সাইরানার মূল্য দেয় না, সাইরানার মূল্য দেয় না, চাইরানার মূল্য দেয় না। এই বাপটারে সাইরানার মূল্য দেয় না, ধমক মারে ধমক। আজকে বাড়ি থেকে বের হওয়ার সময় একজন বিচার দিতেছে, হুজুর আমার সন্তানের বয়সটা তেরো বছর, হে কিছু হইলে আমার ধমক মারে, দাও লয় লাডি লয়, কোনোভাবেই পারি না। আমি বলছি গো এটা নসিব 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 নসিব। এই জন্য যুবক ভাইরা আমার, মা বাবার মনে কষ্ট দিয়া তাহির কাছে মুড়ি ধইয়া আব্বা আব্বা করলে লাভ হইতো না, মার মনে কষ্ট দিয়া পীরের কাছে মুড়ি ধইয়া গরু লইয়া গিয়া বাপ বাপ কইলে লাভ হইতো না, মা বাবার মনে কষ্ট দিয়া মক্কা মদিনা গেল লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? যে ফিসাব কইব মা বাবার খেদমত লাগতো না, আমি তোর সব, এটা ফিসাব না, এটা হলো অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যে ফির কইব মা খেদমত লাগতো না, এটা ফির না, এটা ভণ্ড। যে ফিরে কইব নামাজ লাগতো না, এটা ফির না, এটা ভণ্ড। যেই পীরে কইব, যেই পীরে কইব হালাল কারাম কিছু না, যা মন চা তা খা, এটা ফির না, এটা হলো ভণ্ড। কথা বলেন না ঠিক কিনা? ওই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এই আওয়াজে মানি না জুড়ে কোনা সম্পর্ক। বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত।
ওই বাপ যার কবরে বাড়িতে কারে বাবা কইয়া ডাক দিব, হয় মা দুঃখিনী যার কবরে বাড়িতে কারে মা কইয়া ডাক দিব। ও যুবক, মদিনা যাইতে চাও ছয় লক্ষ টাকা লাগবে, মদিনা যাইতে চাও সাড়ে ছয় লক্ষ টাকা লাগবে, আরাফার ময়দানে অবস্থান করা লাগবে। ও বন্ধুরে, মুজদালিফায় অবস্থান করা লাগবে, কাবা ঘর তাওয়াফ করা লাগবে, মিনায় অবস্থান করা লাগবে, সাফা মারওয়া দৌড়ানো লাগবে গো। কিন্তু আমার আল্লাহ ঘরের মধ্যে এমন মা বাপ, এমন মক্কা মদিনা বানায় দিছে, মা বাপের চেহারার দিকে যদি একবার যদি নেক নজরে তাকাও, আমার আল্লাহ তোমার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়ে দিবে। এই আওয়াজে মানি না, জোরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? ও বন্ধুরে, ও মঙ্গলের গাঁয়ের বাবা, আমার নবী আপনার নবী বলছেন, দলিল রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতা মাতার সন্তুষ্টি দেই আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি দেই আল্লাহর অসন্তুষ্টি। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবার খেদমত করলে তুমি জান্নাতে যাইবা। মার দোয়া অনেকে ওলি হইছে, আছে না নাই? এই দুনিয়ার মধ্যে সবাই স্বার্থ নিয়ে দোয়া করে আর নিঃস্বার্থে দোয়া করে একমাত্র আমার জনম দুঃখিনী মা। কথা বলেন ঠিক কিনা? নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন। এই জগতে মা বিহনে নাই রে কেউ আপন, এই জনমে না মা বিহনে নাই কেহ আপন। ঠিক কিনা রে বাবা? ও যুবক, তোর পা গোলা দে, আমি জিব্বা দিয়ে পা গুলো পরিষ্কার করে দিমু। ও যুবক, তোর স্যান্ডেল গুলো দে, আমি জিব্বা দিয়া তোর স্যান্ডেল পরিষ্কার করে দিমু। এর বিনিময়ে তোর কাছে আমি একটা জিনিস চাই, আজকে থেকে ওয়াদা করো, মারে কোনোদিন ধমক দিয়া কথা কইব না, বাপরে কোনোদিন ধমক দিয়া কথা বলবো না। বাপটা তোমার ঋণ কইরা বিদেশের বাড়িতে পাঠাইছে, ঋণটা তুমি শোধ করলা না, ঋণটা তুমি পরিশোধ করলা না, বাপেরে ফোন করে সান্ত্বনার খবরও কইলা না। বা তোমার বাবা এবং মা বিছনার মধ্যে শুইয়া শুইয়া কয়, এত শখ করে ফুলের বিদেশ পাঠাইছি, ফুল আমার খবর নেয় না, বন্ধু বান্ধবের পাল্লায় ফুলার সময় কাটায়। একটা কথা মনে রাখবেন, মা বাবার দোয়ায় সন্তান ওলি হয়।
কথা বলেন না কেন? আরে মা বাবার দোয়া যদি থাকে, শুটকির ভর্তা দিয়েও মজা লাগে।